আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে। তোমরা যারা sust-এ ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, তোমাদের জন্য একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আছে এবং একটা গিফট আছে। আমরা দুইজনকে আমাদের এই সম্পূর্ণ কোর্সটা একদম ফ্রি করে দিব। কিভাবে সেটা বলার আগে তোমাদেরকে আরেকটা কথা বলে নেই। তোমরা জানো, বিশেষ করে sust-এ যারা ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ সেকেন্ড টাইমে, দেশের একমাত্র সেকেন্ড টাইমারদের জন্য sust oriented course SUST DREAMERS 2.0 বেশ কিছুদিন আগে লঞ্চ হয়েছে, যেখানে প্রায় 400-র আশেপাশে মানুষজন ভর্তি আছে পেইড ব্যাচে, যেখানে রেগুলার বেসিসে ক্লাস হচ্ছে এবং যে ক্লাসগুলো হয়ে যাচ্ছে ওগুলো রেকর্ডেড পাবা, সামনে যেগুলো হবে ওগুলো সাজানো থাকবে। আর এক্সাম যেগুলো লাইভ হয়, মেরিট প্রকাশ করা হয়, প্লাস সলভ শিট দেওয়া হয়, ওগুলোও কিন্তু ঠিকঠাক মতো ড্রাইভ লিঙ্কে রাখা আছে, ওগুলো পাওয়া যাবা। সামনে যেগুলো হবে ওগুলোও পাবা। তো ভাইয়া, কিভাবে একদম ফ্রিভাবে এই চমৎকার কোর্সটি পেতে পারি? মাত্র 2 মিনিট খরচ করো ভাইয়া, তাহলেই হয়ে যাবে। এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে একটা লিঙ্ক পাবা, ওই লিঙ্কে ক্লিক করে যেই পোস্টটা পাবা ওই পোস্টের নিচে তুমি এই যে গ্রুপটা আছে Jahid Method group, ওই গ্রুপে যতজন পারো ফ্রেন্ডকে ইনভাইট করে স্ক্রিনশট পাঠাইতে হবে কমেন্ট বক্সে। প্লাস তুমি তোমার যতজন ফ্রেন্ডকে মেনশন দিতে পারো, এখান থেকে টপ ইনভাইট দাতা এবং টপ মেনশন দাতা যারা হবে তাদের থেকে আমরা দুইজনকে বেছে নিয়ে সম্পূর্ণ কোর্স ফ্রি করে দিব, একদম এক্সাম সহ। বুঝাইতে পারছি? আবারও বলতেছি, এই ভিডিওটার ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে একটা পোস্ট লিঙ্ক পাবা, এই পোস্ট লিঙ্কে তুমি গেলেই এই গ্রুপটাতে নিয়ে আসবে এবং ওই গ্রুপটার যেই পোস্টটা ওইখানে লিঙ্ক দেওয়া আছে, ওই পোস্টের নিচে তুমি এই গ্রুপটাতে যতজন পারো মেম্বারকে ইনভাইট দিয়ে সেটা স্ক্রিনশট পাঠাইতে হবে কমেন্ট বক্সেই। প্লাস ওইখানে তোমার যত সংখ্যক ফ্রেন্ডকে মেনশন দিতে পারো তত বেশি আগে থাকবা। সো আমরা ওই বেসিসে যারা সর্বোচ্চ সংখ্যক ইনভাইট দাতা হবে প্লাস সর্বোচ্চ সংখ্যক মেনশন দাতা হবে, সেখান থেকে বেছে দুইজনকে একদম সম্পূর্ণ ফ্রি কোর্সটা দিয়ে দিব। ওকে, তো আর দেরি কেন, এখনই কাজে লেগে পড়ো। টাটা। হ্যাঁ, আর লিঙ্কটা কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে, প্লাস ডেসক্রিপশনে দেওয়া আছে।